Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা বেশ আছি। তবে চলো আজকে ভোর সাড়ে চারটা থেকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। জানো তো বন্ধুরা, কালকে না কারেন্টে এতটাই প্রবলেম হয়েছিল, রাতেরবেলা এক ফুটও ঘুমাতে পারিনি। ও তিনটে নাগাদ কারেন্টটাই চলে গেছিলো। আর রাতেরবেলা তো অনেকবার গেছে, অনেকবারে আসলো। তো রাতেরবেলা যে তিনটের সময় গেছিলো কারেন্ট আর আসেনি, এখন সকালবেলায় কারেন্টটা আসলো। তো এখন কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। জানো তো এতটাই গরম, তার মধ্যে নেই হাওয়া বাতাস কিছু নেই, সে কারণে ছেলেকে ভোরবেলা থেকে বারান্দা বারান্দা নিয়ে হাঁটাহাঁটি করলাম। তো ভাবলাম যে না, এখন কারেন্ট যেহেতু আসলো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। জানো তো শরীরটা একদমই ভালো লাগছে না, যে কারণে রাতে ঘুমাতে পারিনি কারেন্টের জন্য। তার মধ্যে যদি এখন ঘুমিয়ে থাকি তাহলে না আমার কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু একা সংসার, ভাবলাম যে সব কাজকর্মগুলো কমপ্লিট করে রান্নাবান্না করে চানটা করে তারপরে দুপুরবেলা যদি পারি একটু ঘুমাবো। জানো তো কী আর করবো বলো তো, শরীর খারাপ থাকলেও কিন্তু কাজগুলো তো করতে হবে, কার ওপর চাপিয়ে দেবো, একা সংসার যেহেতু আমাকে তো করতে হবে। তো ভাবলাম যে এ ঘরের কাজটা করে নিই, কারণ ছেলে তো ওই ঘরে ঘুমাচ্ছিলো, এ ঘরের কাজগুলো গুছিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু রাতেরবেলা রান্নাঘরে সব কাজকর্মগুলো করে রাখি, আর ঘরের কাজের যতটুকু আমি পারি ততটুকু কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সকালবেলা না আমাকে বেশি একটা কষ্ট করতে হয় না। আর জানো তো ফ্রিজের উপরে এতটা ধুলো বসে আর কি বলবো, প্রত্যেকটা দিনে মোছামুছি করতে হয়, আর না মুছলেও ভালো লাগে না। তো দেখো এগুলো কিন্তু আমার সবসময় এখানে রাখা হয়, তো এই জিনিস অল্প কিছুই রেখেছি, তো এগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে এখন তো ছেলে ঘুমাচ্ছে, তো এখন আর উঠবে না, তো আস্তে আস্তে এই ঘরের কাজটাও করে নিই। জানো তো এই ঘরের মধ্যে না ওয়ালের মধ্যে এতটাই পোকা হয়ে গেছে, জানো তো প্রত্যেকটা দিন কিন্তু এই ঘরটা ঝাড়তে হয়, জানি না কেন এই ঘরে এই অবস্থা হয়েছে।
তো দেখো এদিকে কিন্তু চেয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এতটাই জানালা দিয়ে হাওয়া আসে, একদিন না মুছলেও ভালো লাগে না। তো চলো সকালবেলা বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে নিই। ইচ্ছে করছে না একদমই, চোখে এত ঘুম, ইচ্ছে করছে শুয়ে থাকি, কিন্তু ওই বললাম তো শুয়ে থাকলে তো হবে না, কাজকর্মগুলো তো করতে হবে। একা হাতে যেহেতু করি সব কিছু কিন্তু একটু পরিপাটি করে গুছিয়ে করার চেষ্টা করি। আর ছেলে উঠে গেলে কিন্তু ওই কাজগুলো একদমই করতে পারবো না, ও কিন্তু ওঠার পর ওকে একটু সময় দিতে হয়, সে কারণে না আর ঘুমাইনি। ভাবলাম যে না আস্তে আস্তে কাজকর্মগুলো কমপ্লিট করে নেব। আজকে আমাদের এখানে সবাই এখনও ঘুমাচ্ছে, যেহেতু রাতেরবেলা ঘুমাতে পারিনি সে কারণে না সবাই ঘুমাচ্ছে। তো আমি আর ঘুমাইনি, ভাবলাম যে না কাজগুলো কমপ্লিট করে নিই, কারণ ওকে নিয়ে কাজগুলো করতে না আমার খুবই অসুবিধা হয়, বুঝতেই পারো। আর ওকে খেলনা দেওয়ার মতো আমার কিছু কিছুই নেই জানো তো, সব খেলনা টেলনা ও ভেঙে টেঙে একাকার করে নিয়েছে। ও আমাকে ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, আর ভীষণ পরিমাণে এখন একটু বড় হচ্ছে, ওর না বায়না জেদ বেড়ে গেছে। আর দেখো এখন কিন্তু ঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি, ওই ঘরটাও কিন্তু আস্তে আস্তে মুছে নিয়েছি জানো তো, মানে সামনের দিকে একটু মুছে নিয়েছি, নিয়ে বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এই গাছগুলোর গোড়াটা এতটা পরিমাণে শক্ত হয়ে গেছে, তো একটু না চাকু দিয়ে ভালো করে মাটিটা উঠিয়ে দিচ্ছিলাম আর কি। আর গাছগুলোও কীরকম হয়ে যাচ্ছে জানো তো, আমাদের এখানে বৃষ্টি বাদল কিছু নেই, প্রচণ্ডই গরম। অন্য সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে জানি কেন বৃষ্টিটা হচ্ছে না জানি না। আর আজকে না গাছে না প্রচণ্ড ফুল ফুটেছে, আর আমাদের গাছে না প্রত্যেকটা দিন এত পরিমাণে ফুল ফুটে, আর ফুলগুলো এখনও ঘুমাচ্ছে। দেখো ঠিকঠাক করে এখনও ফুলগুলো ফুটেনি, কারণ অনেকটাই সকাল তো সে কারণে অনেকগুলো ফুল ফুটেছে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না গাছে। আর এতই ফুল ফুটে এই চন্দন জবাগুলো, আমার না এতগুলো ফুলের দরকারই হয় না। আর দেখো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো চলো বাইরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এবার নিজেও একটু ফ্রেশ হয়ে নিই জানো তো। আর এই গরমের মধ্যে না মুখ টুকগুলো তেল তেল হয়ে থাকে, যতক্ষণ মুখ টুক ধোবো না ততক্ষণ কিন্তু ভালোও লাগে না। তো দেখো একটু ফ্রেশ হয়ে ভাবলাম যে একটু গোলা রুটি করে নিই। আর জানো তো বন্ধুরা, এই গোলা রুটিটা করতে কিন্তু এভাবে করলে বেশিক্ষণ টাইমও লাগে না, ঝটাপট করে হয়েও যায়। আর একজনের জন্য রুটি করতে অনেকটাই সময় লেগে যায়, আর আমার রুটির থেকে গোলা রুটিটা খেতে ভীষণ পছন্দ। তো সেই জন্য দেখো গোলা রুটিটা করে নিচ্ছিলাম, আর ওইদিকে একটু লিকার চা বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, ছেলে এখন গোলা রুটি খেতে চায় না, তো ওর জন্য একটু চিড়ে তারপরে এক কলা দিয়ে দুধ দিয়ে চটকে খাওয়াবো, সেটাও কিন্তু আমি রেডি করে রাখিনি, কারণ ও ঘুম থেকে ওঠার পরে ওটা রেডি করব। জানো তো বন্ধুরা, এমনিতেও ঠিকঠাক করে টিফিনটা করতে পারি না ছেলের জন্য বসে, তো আজকে ভাবলাম যে না, ও যেহেতু ঘুমাচ্ছে একটু রিল্যাক্সে বসে ঠান্ডা মাথায় টিফিনটা করব।
করে দেখো রান্না তো একদম কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের সেটা শেয়ার করিনি, সেটা কিন্তু আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। আর বাইরে যা টুকিটাকি কাচাকুচি আসলো সেগুলোও কিন্তু করে নিয়েছি। আর রান্না কী করেছি তোমাদের তো সাথে দেখিয়ে দিলাম। শাক ভাজা করেছি, মাছের ডিমের বড়া আর মাছের ঝোল করেছি, আর কালকে একটু গাটি কচুর তরকারি ছিল। তো দেখো একটু লিকার বানিয়ে নিয়েছি আর মাথার মধ্যে একটু হেনা করব। জানো তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে চুলগুলো একদম রাপ রাপ হয়ে গেছে, কিন্তু নিজের দিকে কোনো খেয়ালই দিচ্ছি না, সংসারের কাজকর্ম করে যাচ্ছি। তো ভাবলাম যে আজকে একটু চুলের মধ্যে হেনা করব। আর এখন কিন্তু সাড়ে আটটা বাজে, ছেলে কিন্তু ঘুমাচ্ছিল জানো তো, মাঝখানে একবার উঠে পড়ে আবার ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম যে ও ঘুমাক, এদিকে আমার কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর জানো তো বন্ধুরা, এদিকে দেখো মাথার মধ্যে হেনাটা দিয়ে দিয়েছি আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। যেহেতু ছেলে আমার কাছে আসে তো একটু পড়েছিল, ভাবলাম যে ওর গায়েটায় যদি লেগে যায় সে কারণে। আর বাসনগুলো তো মেজে অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম, তো এখন একটু গুছিয়ে রেখে দিলাম। আর গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি। রান্নাবান্না তো একদমই তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। ওই ভাবলাম তাড়াতাড়ি করে একটু আজকে দুপুরবেলা রেস্ট করব সে কারণে, জানি না পারবো কি না। তো দেখো এইদিকে রান্নাঘরটাও কিন্তু গুছিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। ভাবলাম যে আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আর জানো তো বন্ধুরা, বসে থেকে কি করব সে কারণে করে নিচ্ছিলাম। ভাতটা কিন্তু এখন করব না, যখন খাবো তখন কিন্তু প্রেশার কুকারে করে নেব। আর ছেলে উঠে পড়েছিল, তো ছেলেকে কিন্তু আমি টিফিনটা খাইয়ে দিয়েছি। ওই বললাম যে চিড়ে দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে চটকে ওকে খাওয়ালাম। আর ও কিন্তু খাওয়ার পর ও কিন্তু বসে বসে এখন খেলা করছে। তো ভাবলাম যে এদিকে আমি কিন্তু এই ঘরের কাজটাও কমপ্লিট করে নিই, কারণ এই ঘরটা তো আমার গোছানো হয়নি, ছেলে যেহেতু ঘুমাচ্ছিল সে কারণে। আর জানো তো বাইরে কিন্তু বালিশগুলো সব কিছু রোদে দিয়েছি, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে জানো তো, একে প্রচণ্ড গরম আর এদিকে প্রচণ্ড কারেন্টেরও ডিস্টার্ব করে, আবারও কারেন্ট চলে গেছিলো জানো তো বন্ধুরা, এত ডিস্টার্ব করছে জানি না কেন এত প্রবলেম হচ্ছে। আর এদিকে এক এক করে আমার ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিচ্ছিলাম। আর সামনে যে ডয়ার বক্সটা রেখেছিলাম ওটার মধ্যে না প্রচণ্ড পরিমাণে ধুলো জমে, যেহেতু একদম দরজার পাশেই রেখেছি, ওটাকে কিন্তু অন্য একটা জায়গার মধ্যে বসাবো। ভেবেছিলাম যে রুমটা একটু ডেকোরেশন করব, মানে জিনিসপত্রগুলো একটু চেঞ্জ করে রাখবো আর সামনের ওয়ালটা একটু ডেকোরেশন করব, কিন্তু করতে পারছি না জানো তো, একা একা করতে পারছি না। তোমাদের দাদাভাই থাকতো এতদিন আমি করে নিতাম, কি বলো তো বাচ্চাকে যদি রাখার মতো কেউ থাকতো না আমি করে নিতাম, অনেক অনেক দিন আগে করে নিতাম। তো সেজন্য একটু দেরি করে রুম ডেকোরেশনটা করব, যবে তোমাদের দাদাভাই বাড়ি আসবে তখন। আর দেখো এই সামনে যে ফুলের টবগুলো আছে না, ওই ড্রেসিং টেবিলের উপরে রেখে দিয়েছি। ভাবলাম যে জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে একটু অন্যরকমভাবে রাখার, সবসময় একই জায়গার মধ্যে থাকলে না দেখতেও ভালো লাগে না। আর জানো তো বন্ধুরা, আমার না খাটটা না এমন একটা জায়গার মধ্যে রেখেছি না, ওটা কিন্তু নাড়াতেও পারছি না, কিছু করতেও পারছি না। আর ভিতরে জানে ঝাড়ু দিতে খুবই কষ্ট হয় জানো তো।
তো দেখো এদিকে পাপোশগুলো বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এই পাপোশগুলো কিন্তু একটু রোদে দিলে কিন্তু বেশি একটা কাচতে হয় না, জানো তো। এভাবে রোদ দিলে কিন্তু অনেকটা ধুলো ময়লা বেরিয়ে যায়, তো আমার তো খুব ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, এই দেখে দেখছো অনেকগুলো ফুল, এগুলোকে ধুয়ে একটু শুকোতে দিলাম। আজকে না টাইলসটা ক্লিনিং করব, অনেক দিন হয়ে গেছে এরকম সাবান জল দিয়ে এটাকে ক্লিন করা হয় না, একটু সার্ফের জল আর একটু লেবু মিশিয়ে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর জানো না টাইলসগুলো এতটা পরিষ্কার হয়, আর যে কোনো ফ্লোর ঘরও কিন্তু এভাবে পরিষ্কার করা যায়। আমি কিন্তু মাঝে মধ্যে এরকম গুলে একটু একটু ছিটকে দিয়ে দিই, তারপরে কিন্তু ঘরটা এরকম করে ক্লিন করে নিই। এতটা সুন্দর হয় ঘরটা, কি বলবো, ভীষণ সুন্দর হয় জানো তো। তো ছেলেকে না জানালার মধ্যে দাঁড় করিয়ে দিয়েছি, আমি বলছি যে এখানে হাওয়া আছে তুই দাঁড়া, আর এদিকে আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি, না হলে না ছেলে যদি পড়ে টরে যায় সে কারণে এরকম করে কিন্তু আমাকে তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। ও বললাম তো সকালবেলা উঠে সব সংসারের কাজও সামলাতে হয়, বাচ্চাকেও সামলাতে হয়, সব কিছু সামলাতে হয়। তো দেখো এদিকে কিন্তু বাইরের থেকে সব কিছু নিয়ে চলে আসলাম। আর এতটা গরম হয়ে গেছে বালিশগুলোকে প্রায় এক ঘন্টা রোদ খাইয়েছি জানো তো। আর একটু বাদে কিন্তু এই দেখো এই ফুলগুলো নিয়ে চলে আসলাম। এই ফুলগুলো না ফেলে দেওয়ার মতো ফুল ছিল, আর এগুলোকে আমি কি সুন্দর করে এই যে নারকেলের শলাগুলো ছিল এগুলোতে কিন্তু এভাবে গেঁথে গেঁথে একটা টবের মতো বানিয়ে নিয়েছি আর ফুলদানির মধ্যে রেখে দিচ্ছিলাম আর কি। আর এগুলো দেখতে কতটা সুন্দর দেখো, সানফ্লাওয়ার ফুলগুলোকে ধোয়ার পরে এতটা সুন্দর লাগছিলো কি বলবো, অনেকটা ধুলো জমে গেছিলো। তো সকালবেলা না সার্ফের জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন শুকিয়ে গেছে আর এখন কিন্তু সুন্দর করে রেখে দেবো। আর ঘরের মধ্যে এরকম থোকা থোকা ফুল রাখলে কিন্তু ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওই দেখো এইভাবে রেখে দিয়েছি আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? তো এখন চানটা করে পুজোটা দিয়ে দিচ্ছিলাম। আর জানো তো ছেলে কিন্তু ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিলো একটু মোবাইল দেখার জন্য, জানো তো বললাম তো একটাই মোবাইল এখন খুবই অসুবিধা হয় জানো তো। তো দেখো এখন কিন্তু পুজোটা দিয়ে ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো একটু মাছের ঝোল নিয়ে নিয়েছি আর মাছের ডিমের বড়া এটা দিয়ে ছেলেকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে কিন্তু আমি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
জানো তো বন্ধুরা, চান করেছি এক ঘন্টা হতে চলেছে, তো তাড়াহুড়ো করে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আসলাম আয়নার সামনে। তো চুলগুলো এখনও ভেজা রয়েছে, সেজন্য একটু কন্ডিশনার লাগিয়ে নিচ্ছিলাম। সিরামটা শেষ হয়ে গেছিলো। তারপরে মনে হলো কি জানো তো, একটু স্কিন কেয়ার করে নিই। সংসারে কাজকর্মের সাথে নিজের ভালো লাগাগুলো একটু তো করতে হয়, তাই না? আর দেখো এখন কিন্তু আমি তিলক্স মাস্কটা পরে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি আর কি। আর এটা লাগালে না আমার ভীষণ ভালো লাগে। আর এটা যখন উঠায় না তখন মুখটা এতটাই হালকা লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো ওটা কিন্তু উঠাতে একটু ব্যথা পাই, কিন্তু বেশি একটা পাই না। আর যখন উঠাচ্ছিলাম না এতটাই ভালো লাগছিল। দেখো সাইডের যতটুকু উঠিয়েছি ততটুকু কিন্তু অনেকটা গ্লো করছে, তাই না? আর দেখো এটা কিন্তু আমি পুরোটা উঠিয়ে নিয়েছি।
আর তারপরে মুখটা যখন হালকা জল দিয়ে আমি ধুয়ে আসলাম, ঠান্ডা জল দিয়ে, এতটাই ভালো লাগছিলো আর ফ্রেশ লাগছিলো আর কি, আর মুখটা অনেকটাই হালকা লাগছিলো। তো দেখো এখন একটু সিরাম লাগিয়ে নেব। আমি একটা ফাউন্ডেশনের সিরাম ইউজ করি মুখে, সেটা এখন লাগিয়ে নিচ্ছি। তো চলো তবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আমার একদম স্কিন কেয়ার একদমই কমপ্লিট হয়ে গেছে, আর ভীষণ পরিমাণে মানে মুখটা এতটা ফ্রেশ লাগছে কি বলবো। অনেক দিন হয়ে গেছে স্কিন কেয়ার করেছি যে মানে করাই হয় না, কি বলতো মাঝে মাঝে করলে কিন্তু ভালো। তো যাই হোক বন্ধুরা, একদম ফ্রেশ লাগছে আর ভীষণ ভালো লাগছে। আর এসিটা একটু চালিয়ে দিয়েছি, ছেলে ঘুমাচ্ছে সেজন্য একটু কথা বলার জন্য, কিন্তু পাখা দিলে না কথা বলতে পারি না তোমাদের সামনে। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।